না বাইদা বললে ঘৃণা করতেছেন?
না না না।
ভাই আমি একটা মানুষ নাকি? এই দেখেন আমার শার্ট কি কালা, তার থেকে বেশি কালা, ঝিলিক মারবো এই সাপের গায়েতে। এই দেখেন কেমন বাবা, ঝিলিক মারতেছে না? আজকে 5 দিন এসে ধরছি, তার মুখেতে দাঁত ভাঙছি, তার জায়গাটা শুকায়নি এখনো।
ওই সব কই?
অন্ধকারের রাত্রে সাপ আপনাদের সামনে পড়ে মুশকি থাকবো? পাতলা পায়খানা থাকলে ওর সালান মেটিল খাওয়ান লাগতো না, এটা ডাকের আউড়ে সেলায় ক্লিয়ার যাবো গিয়ে। হ্যাঁ এই দেখেন রাতে আড়া চলা করতেছেন এই বিষাক্ত সাপের গায়ে আপনাদের যে পাড়া দিয়ে লাইছেন সাপ মাথাটা বাই কর একটু, ওই ধ্যানে দেখ কি কর। তা বাইদার পোলা বেজি সাপ জঙ্গলে মারামারি করবো কবে, আর কবে গাছটা তুলে ব্যবহার করবো? তোর কাছে গাছ নাই ভাই, গাছ এনে বাক্সে বোঝাই করা আছে, মিশা কথা কোনো ব্যাগ বড় আছে, কিন্তু টাকা দিলে দিই না বাবা। ছোট্ট একটা গোমর এই পোলাবানের লাগিয়া, এই পোলাবানের লাগিয়া ভাই, এটা এই পোলাবানের লাগিয়া কোন গোমরটা ভাঙবেন না কইলাম। এই আমার দিকে তাকান, এটা আধা ঘন্টা ধরে চিল্লাইতেছি, এই জায়গায় না চিল্লে আপনাকে বারে চিল্লাইলে কইতাম মা কষ্ট করছি, চাইল দেনা দেখি যে দিব না। আমি তা দাবি করছি বাবা, আমি খামো না, আমার এই বিষাক্ত সাপ দেখতেছেন, এই সাপের খামো না। ওই বেজির বাচ্চাটা কষ্ট করে, ওই বেজির বাচ্চাটা দিয়ে আমি গাছটা তুলি ভাই, এই সত্যি কথা বললাম। এই বেজির বাচ্চাটা আপনাকে দোকানে নিয়ে বিস্কিট কিংবা কলা কিনা খাওয়াবো। কোন সবাই হাতের বোতলটা সাইরা পাড়া সমান করেন, কাকা হাতে রাখেন, চাইলে দিন আসলে চলে যায়, হাতে রাখেন, হাতে রাখেন।
নেন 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 নেন।
এই দেখেন আহো
না, হাতটা দেখে যাই।
বাইদার বলে আমার ঘৃণা করতেছে।
না না
আমার একই মায়ের গঞ্জ, একই মায়ের ঘরে সন্তান কইলাম, হিন্দুর মুসলমান আমি বুঝি না, একই মায়ের ঘরে সন্তান। যারা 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 সাপটা দেখতেছেন, আল্লাহর নাম যদি আমরা মুখে হলে আমাকে কি পাপ হইব?
না না না।
একটু মুখে বলুন তো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ
শয়তানের গলাটা চাপ দিয়ে ধরে, যখন মিছিলে যাই ওই তোমার ভাই আমার ভাই এক কাপ চা খাইলে গলাটা ফাটে এলাই নাকি ভাই? জোরে বলেন না বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
যারা যারা বিসমিল্লাহ কইছেন, আমি কানে শুনছি চোখে দেখি না। যারা যারা বিসমিল্লাহটা কইছেন, এই হাতটা সৃষ্টি করছে কে?
আল্লাহ।
যারা যারা বিসমিল্লাহ কইছেন, হাতটা আল্লাহকে দেখান তো, আল্লাহ দেখতে চায়, হাতটা দেখান সবাই। কোনো প্রস্তাব বাজা ব্যথা না পানিতে পড়ছে, গাছটা আদর লগে চাবাই খাবেন, কিন্তু গাছটা সব জায়গায় যাবেন, একটা জায়গায় যাবেন, ওই জায়গাটা গেলে গাছের গুণ থাকবে না। গাছটা তুলতো ভাই, বিসমিল্লাহ বলা মুখ ভাই, গাছটা তুলে।